আসসালামু আলাইকুম এই বছরের জুলাই আগস্টের ঘটনা কারো জানা নয় তখন বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনের দেশ উত্তাল ওই সময় দেশে কারফিউ জারি করা হয় নামানো হয় সেনাবাহিনী ওই সময় এক সেনা কর্মকর্তার সাথে তর্কে জড়িয়ে আলোচনা এসেছিলেন শিক্ষার্থী ফারজানা সিথি শুধু তাই নয় সেই আন্দোলনের নানা সময়ে তাকে দেখা গেছে বিভিন্ন ভূমিকায় ওই তর্ক থেকে বিভিন্ন বিষয়ে ভাইরাল হয়েছিলেন সিথি এবার তাকে নিয়ে এলো নতুন খবর তাকে দেখা যাবে মিউজিক ভিডিওতে তাও আবার দেশের জনপ্রিয় গায়ক আসিফ আকবরের গানে আর সিথির সাথে গানের সহ মডেল হিসেবে থাকছেন শেখসাদি গানের কথাগুলো এমন ইচ্ছেরা আজ ইচ্ছেরা যেন মেলেছে ডানা মন খুশির কারণটা আজ কেন লাগছে অজানা ভেসে আজ প্রেমের দেশে নিয়ে স্বপ্নকে তোমার ভালোবাসার তাজমহলে খুলে গেছে সিংহদার তুমি আমার এ পৃথিবী করেছেন রাজীব বুদ্ধাদিত্য মুখার্জি সাদাব আক্তার আসিফ আকবরের সাথে কণ্ঠ দিয়েছেন মুম্বাইয়ের নিকিতা গান্ধী এ বিষয়ে আসিফ আকবর গণমাধ্যমকে বলেন মুম্বাই ফিল্মের মিউজিক ডিরেক্টর রাজীব রয় চৌধুরী ভালোবাসে গানটি আমাকে উপহার দিয়েছেন ইচ্ছাড়া গানটি প্রথমে বাংলা পরে হিন্দি দুই ভার্সনেই রিলিজ হবে ফেমাস হিন্দি গান বুর্জ খলিফা গানের গায়িকা নিকিতা গান্ধী কো আর্টিস্ট গানের রেকর্ডিং হয়েছে আরও পাঁচ মাস আগে এখন শুরু হবে গানের শুটিং। তিনি বলেন নিটুল প্রেমের গানটির মডেল হিসেবে আমি নিজে পছন্দ করেছি জেনজি কন্যা ফারজানা সিথি এবং তরুণ সঙ্গীত শিল্পী সাদিকে গানের শুটিং হবে সালধ ইকো রিসোর্ট গাজীপুরে ভিডিও পরিচালনা করবে স্নেহের সৌমিত্র ঘোষ ইমন আবার গানে গানে মুখর হয়ে উঠুক আমাদের পরিবেশ প্রতিবেশ